আসসালামু আলাইকুম, আমি সাব্বির হাজারা বাটিক অ্যান্ড ওড়না হাউস থেকে। ঈদের পর থেকে কিন্তু আমি রেগুলার ভিডিও দেওয়া শুরু করছি, কিন্তু এখন পর্যন্ত কোনো অর্ডার পাই নাই। তো আলহামদুলিল্লাহ আমি হাল ছাড়তেছি না, প্রত্যেক দিনই ভিডিও আপনাদের জন্য দিতেছি। তো আজকে কিন্তু মূলত এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বাটিকের দুই হাত বরের মধ্যে কিছু নতুন কালেকশন আপনাদের সামনে হাজির করছি। এগুলো হচ্ছে দুই হাত বরের মধ্যে এবং আমাদের কাছে কিন্তু বেস্ট কালেকশন আমরা হচ্ছে আপনাদের জন্য করে থাকি। তো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মোমবাটিকের মধ্যে। আমি আপনাদেরকে প্রত্যেকটা হচ্ছে থ্রি পিস হয়তো বা খুলে দেখাতে পারবো না, শুধু এভাবে দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনাদের যার যে ডিজাইনটা পছন্দ হবে জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন। অবশ্যই আমাদের দেওয়া ডিসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে আপনারা যোগাযোগ করতে হবে, না হলে অন্যথায় যোগাযোগ করলে কিন্তু আমাদেরকে পাবেন না। আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে হাজারা বাটিক অ্যান্ড ওড়না হাউসের, ওইখানে যোগাযোগ করতে হবে। তো আমাদের শোরুমে যদি আসতে চান চলে আসবেন বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, মজিবুল্লাহ শপিং কমপ্লেক্সে। তো আমি আপনাদেরকে খুব দ্রুত আপনাদেরকে কোনো ভিডিও দেওয়ার চেষ্টা করবো আরো নতুন কালেকশনের মধ্যে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্যাকেটিং করা হচ্ছে। এগুলো হচ্ছে কিছুক্ষণ আগে মানে বাস করা হয়েছিল। এগুলো খুব সুন্দর করে বাস করা হয়। বাস করার পরে হচ্ছে আমরা বান্ডেল করি। পাঁচটা কালার হয়, পাঁচ কালারের দুই পিস করে দশ পিস দিয়ে আমরা বান্ডেল করি। তো আপনাদের জন্য এগুলো হচ্ছে খুবই কম প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। যারা আমাদের কাছ থেকে থ্রি পিস নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। তো এগুলো কিন্তু সম্পূর্ণ রং কষের গ্যারান্টি থাকবে এবং প্রত্যেকটা থ্রি পিসের জামা হবে পৌনে তিন গজ, সালোয়ার হবে আড়াই গজ, আর ওড়না থাকবে পাঁচ হাত, হাতে থাকবে সম্পূর্ণ আলাদা। আমি আবারও বলতেছি, এগুলোর জামা হবে পৌনে তিন গজ, হাতা হবে সম্পূর্ণ আলাদা, আর সালোয়ার হবে পৌনে তিন আড়াই গজ, ওড়নাটা হবে পাঁচ হাত। তো আপনারা যারা জানেন যে আমি সবসময় আপনাদের জন্য ভিডিও করি, তো দেখতে পাচ্ছেন ওই যে ওইখানে হচ্ছে জামা হচ্ছে বাস করা হইতেছে। এগুলো হচ্ছে জামা, পৌনে তিন গজ করে জামা থাকবে, সম্পূর্ণ পৌনে তিন গজের রং কষের সম্পূর্ণ গ্যারান্টি, এবং হাতা কিন্তু একেবারে সম্পূর্ণ আলাদা থাকবে। তো এগুলো প্রত্যেকটারই রং কষের গ্যারান্টি থাকবে। আর যদি আপনারা আমাদের কাছ থেকে থ্রি পিস বাদে অন্য কোনো প্রোডাক্ট নিতে চান তাহলে নিতে পারবেন। যেমন ধরেন আমাদের কাছে বাটিক ওড়না থেকে শুরু করে এক কালার ওড়না সব ধরনের কিছু মানে আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের কাছে কিন্তু প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন। যেমন ধরেন পাকিস্তানি, ইন্ডিয়ান, তারপরে হচ্ছে কারচুপি, বিভিন্ন ডিজাইনের থ্রি পিস কিন্তু আপনারা পেয়ে যাবেন বাটিক বাদেও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন আপনার মাধ্যমে আরও দুই চারজন জানতে পারে যে কোথায় ভালো মানের থ্রি পিস এবং ওড়না পাওয়া যায়। তা আমরা কিন্তু প্রত্যেক দিনই আপনাদের জন্য ভিডিও দিতেছি, অবশ্যই ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন।